বিদিশা ব্যানার্জি ঘোষের বয়স কত?
ব্যানার্জি ঘোষ। 25 বছর।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি হবে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে।
বাবা আপনি যা যা বলেছেন এগুলো বলেছেন।
বুঝতে পারছেন? এটা দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, ভালো চোখে দেখে না, দোষ ধরার চেষ্টা করবে, সেই ক্ষতি করার চেষ্টা করবে। হাজবেন্ডকে একজন ব্রেন ওয়াশও করে, ভুলভাল বোঝায় বলছে বাবা। বুঝতে পেরেছেন? তার জেরে ঝগড়া, ঝামেলা, অশান্তি হবে। বাচ্চার কি নাম আছে?
সুবর্ণ ঘোষ।
সুবর্ণ ঘোষ।
বয়স কত?
3 বছর হবে এই 1 তারিখে।
সামনে একটা বড় ফাড়া দেখাচ্ছে, ওরও রক্তের সমস্যা হচ্ছে।
চোখে চোখে রাখতে হবে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়া ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, সামনে একটা বড় ফাড়া আছে। ঠিক আছে? কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ বাবা,
বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন।
আমি বলবো মা, আপনার এর আগে আমি এসেছিলাম, আপনি হ্যাঁ আমি তো এমনি অনেকবার এসেছি এখানে।
হ্যাঁ বলুন মা, বলুন। এসছিলেন? আচ্ছা,
এবারে ওর হচ্ছে এক মাস আগে আপনি বলেছিলেন একটা ছেলের সাথে বোধহয় কোন ফোনের ব্যাপারে কিছু ফেসবুকে তা হয়েছিল, হওয়ার পরে ওর হাজব্যান্ড 3.5 বছর ধরে সেই বাচ্চাটা যে এসছে সেই পর থেকে ওর সাথে কোনো ফিজিক্যাল রিলেশন কিছু রাখেনি। এবার ওর কথা হচ্ছে আমি খাওয়া পড়া না, আমি একটু মানসিক শান্তি চাই বলে সেই ছেলেটার সাথে ফেসবুকেই করে গেল মাসে জুলাই মাসে 3 তারিখে ওর চলে গেছিলো ঝামেলা করে বাড়ি থেকে।
কে মেয়ে?
ও হ্যাঁ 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 মিলেছে।
তা আমি এর আগে যেগুলো বলেছিলাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
আমি আপনার কি হ্যাঁ পূর্ণ এবারে ডিভোর্সের মানে ফাইল করা হয়েছিল সব কিছু, আবার সব বন্ধ হয়ে গেছে।
ঠিক বলেছিলাম কি না? তো ডিভোর্সের পূর্ণযোগ বলছে। হ্যাঁ, এখন বক্তব্য কি?
এবারে বক্তব্য হচ্ছে জামাই কি করেছে, এবারে ওকে মানে বাচ্চাটাকে এখন তো দেখতে আসছে না, ওকে ছাড়ছেও না কিছু না। আবার এদিকে বলছে কি ডিভোর্স যদি দেবো আমি, তুমি এখানে থাকবে কোথাও ঘর ভাড়া করে, আমি সেখানে যাতায়াত করবো, এবার বাচ্চাটা তোমাকে আমাকে পাবে দুজনকে, তাহলে বাচ্চাটা মানুষ হবে।
হাজবেন্ডের নাম বলুন তো। 30 বছর বয়স।
30 বছর বয়স মা,
আপনার নাম বলুন।
বিদিশা ব্যানার্জি ঘোষ।
বিদিশা ব্যানার্জি ঘোষ,
বয়স।
25।
25।
এটা কোন দিকে যাবে, কি দেখতে পাওয়া যাচ্ছে, ইন ডিটেলসে জিজ্ঞাসা করো। চুপ করুন।
হুম। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। ওনাকে একটা মহিলা বোঝাচ্ছে, কিন্তু কারোর সঙ্গে সম্পর্ক দেখাচ্ছে না, কিন্তু এনার নাম বদনাম করার পূর্ণ যোগ দেখাচ্ছে। একাধিক ছেলে দেখাচ্ছে, কথাবার্তাও হয় কম বেশি।
আপনার কারোর সাথে কথা হয় এখন? হ্যাঁ,
বল যেটা সত্যি সেটা বল।
ওর সাথে কথা।
ওই যে চার সাথে গেছিল তার সাথে।
ওর সাথেই কথা হয়। আমি এটা আগেও বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি চাইছেন সেটা বলুন আগে, আপনি নিজের সিদ্ধান্ত নিন।
কি চাইছিস সেটা বল।
আপনি জীবনে কি চাইছেন? আপনার স্বামীকে চাইছেন না ওই ছেলেটাকে চাইছেন? কি চাইছেন? না ওই এখন আপনি না ঘাড়কা না ঘাটকা হয়ে গেছেন, ওই ছেলেটাও আপনাকে গ্রহণ করবে না।
এই বাচ্চাটার ভবিষ্যতের জন্য আমি কি করব, পাগল হয়ে যাচ্ছি।
বুঝতে পারছেন আমি কি বললাম? এটা আপনার বোঝা উচিত ছিল প্রথম থেকে।
এই ছেলেটার নাম বলুন তো, যার সঙ্গে এখন কথা বলছে।
দোষ তো আপনারও আছে কিছু,
হ্যাঁ অবশ্যই বাবা।
হ্যাঁ,
ওনারই দোষ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
23।
23। আর তোমার নাম?
আপনার নাম বলুন,
বিদিশা ব্যানার্জি ঘোষ।
বিদিশা ব্যানার্জি,
বয়স বলুন।
25।
25 বছর।
25। এ তো ঘনিষ্ঠ হয়েছে অনেকটা,
হ্যাঁ, এক মাস ছিল
নেবে না ছেলে নিয়ে ওনাকে, কোনোদিনও নেবে না।
স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করে ফেলেছে।
ওখানে, ছিল তো বাচ্চাটাকে মেরে ফেলে দিচ্ছিল পুকুরে ফেলে, ওরা ওরা কি অত্যাচার করেছিল।
তা
আমি চাইছি বাবা ও যাতে ওর স্বামীর কাছে স্বামী নিয়ে ফিরে থাকে।
একটা আমি চেষ্টা করে দেখতে পারি, ঠিক আছে?
বাবা এই হ্যাঁ
বাকিটা তো বাবা চাই, যা চাইবে তাই হবে।
আমি আপনার মানে কি বলবো বাবা আপনার, আমি মধ্যমগ্রাম থেকে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন আপনি? বলে দিচ্ছি আপনাদের।
আমি আসিনি, আমি প্রথম।
আচ্ছা, আপনি প্রথম আসছেন, কি নাম আছে?
দীপিকা মিত্র,
দীপিকা মিত্রর বয়স কত?
32।
32। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা সাথে পুরুষ যুক্ত আছে, মাঝে মধ্যেই কোনো এক জায়গায় জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই দেখতে পাওয়া যাচ্ছে, পুরনো বিবাহ বন্ধনও রয়েছে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে পরবর্তীকালে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, গর্ভাশয় জরায়ুটার সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার হাজবেন্ড 8 মাস হয়েছে নিখোঁজ।
হাজবেন্ডের নাম বলুন।
অক্ষয় মিত্র, 38।
অক্ষয় মিত্রর বয়স কত? ধরো মাকে জিজ্ঞাসা করো, অক্ষয় মিত্র 38 বছর বয়স, কোথায় আছে জিজ্ঞাসা করো।
হুম
অক্ষয় মিত্র
কর্মের দিক দিয়ে দেখাচ্ছে বাইরে রয়েছে,
কর্মের দিক দিয়ে বাইরে রয়েছে, কতদিনের মধ্যে ফিরবে জিজ্ঞাসা করো মাকে। ধাম থেকে উপায় করলে কতদিনের মধ্যে ফিরবে?
সময় লাগবে একটু,
কতদিন তাও সময় আনুমানিক জিজ্ঞাসা করো মাকে।
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। আকর্ষণ বন্ধন করবে না, আমি বলে দিই ঠিকঠাক আছে, বুঝতে পারলেন?
ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে।
হ্যাঁ, কিন্তু আপনাদের কিন্তু ডিভোর্সের পূর্ণযোগ রয়েছে, বাধাগুলো কাটিয়ে নেবেন, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গড়িয়া।
গড়িয়া। ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে তো দেখেছি, আর আমার বান্ধবী।
আর উনি বলেছেন? আচ্ছা, আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন।
আমার হচ্ছে আমার মা খুবই অসুস্থ, একদিক প্যারালাইজড হয়ে গেছে, মানে কোনো ইয়ে নেই।
মায়ের নাম আর বয়স বলুন।
ঝুনু চক্রবর্তী 76,
বয়স কত?
সাত মানে 76, 76।
76। উনি তো আর বেশি দিন নেই বলছে বাবা, ওনার তো ব্রেন স্ট্রোক হয়েছে, সেরিব্রাল ক্যান্সার হয়ে গেছে ব্রেনে, রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, জমাট বেঁধে আছে, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, পায়খানা বাথরুম মতো বিছানাই করবে বলছে বাবা। এখন কি অবস্থা বলছে, ডাক্তার দেখিয়েছেন?
ডক্টর বলছেন, আমি অনেক রিকোয়েস্ট করাতে ওরা মানে 48 ঘন্টা টাইম দিয়েছিলেন, তো বলছে দেখুন এখন সমস্যা।
ও কোনো রকমে বলছে বাঁচিয়ে রেখেছে বলছে, বা বেশি দিন নেই বলছে, তো কোনো রকমে বাঁচিয়ে রেখেছে, ঠেকনা দিয়ে রেখেছে বলছে। একটা ছবি ফেলুন তাড়াতাড়ি, ঠিক আছে? বাবার মাথায় জল ঢেলে গলায় ঢালবেন, ঠিক আছে? হুম হুম হুম। ও খুব খারাপ অবস্থা। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে ছিল আপনাদের।
বাইরে এসেছিলাম, ভেতরে কোনোদিন আসিনি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি এর আগে, এই প্রথম আসছেন শিবধামের ভিতরে?
না না না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে? কতদিন ভক্তি করছেন আপনারা
জানুয়ারি মাসের লাস্ট উইকে আমরা জানতে পেরেছি সব কিছু, এই বছরের জানুয়ারি।
এই বছরের? আচ্ছা আচ্ছা, তা ধাম থেকে কোনো উপায় করার চেষ্টা করেছেন?
আর আমরা যেজন
ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ,
আচ্ছা, ধাম থেকে কি কোনো কৃপা হয়েছে আদৌ আপনাদের উপরে?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক কিছু কৃপা হয়েছে
আচ্ছা,
অনেক কিছু কৃপা হয়েছে।
এবং
কি কি কৃপা হয়েছে যেটা সত্যি সেটাই বলবেন, বলুন।
হ্যাঁ,
বাবা মানে ছবি প্রতিষ্ঠা করার আগের কথা বলছি, যখন আমরা ধামের ব্যাপারে জানতে পারলাম এই জানুয়ারি মাসের লাস্ট উইকে, তখন আমি ঘরে ঠাকুরের এমনি সামনে ধূপকাঠি আর মোমবাতি শিবধামের নাম করে মানে জ্বালানো শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এইরকম করতে করতে একদিন রাত্রেবেলা বাবা আমাকে স্বপ্ন দিলেন যে ঘরের মধ্যে দুটো অশুভ প্রেত আছে, তাদেরকে বাবা ধরে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের ঘরের মানে যেই ঘরে আমরা বেডরুম, সেই ঘরের ঠিক দক্ষিণ পশ্চিম কোণটা আমাদের ওই কোণটার আমাদের ঘরে না খুব দুর্গন্ধ বেরোতো সব সময়।
হুম, আচ্ছা আচ্ছা
এইবারে আমরা চিন্তা করতাম, পরিষ্কার করতাম, কিছুতেই যেত না সেই দুর্গন্ধটা। কিন্তু সেই দিনে ভোরবেলার থেকে আমি দেখলাম দক্ষিণ পশ্চিম কোণটা উজ্জ্বল বড় আলো, সেটা আমি দেখলাম, বাবা আমাদের প্রত্যক্ষ করেন।
আচ্ছা আচ্ছা,
এবং ভোরবেলা উঠে ওকে বলেছি,
ওইটা আমিও দেখেছি, মানে প্রচণ্ড আলো, মানে পুরো সূর্যের থেকে পুরো একদম আলো, ওটা আমিও দেখেছি।
বাহ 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 বাহ, আচ্ছা,
তারপরে থেকে আমাদের ঘর দিয়ে আর কোনো রকম দুর্গন্ধ বেরোতো না।
হুম হুম,
বাবা তারপরে আমাদের স্বপ্নে দিয়েছেন। এবং একদিন ভোর, আরেকদিন তারপরে আমি আসলাম, ভয় মানে মনে বাবার উপর বিশ্বাস জন্মালো, এখানে আসলাম, এখান থেকে ছবি টবি বাইরে থেকে, ধামের ভিতরে আসতে পারিনি, বাইরের থেকেই প্রণাম করেছি, না কিছু করিনি, প্রণাম করে ওখান থেকেই বাবাকে বলেছি এবং ওখান থেকে ছবি কিনে নিয়ে বাড়িতে গিয়ে প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আপনি করিয়েছেন। তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
কি কোন মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
ওর একটা চাকরির ব্যাপারে একটা সই হচ্ছিল না।
সই হচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ
সই হচ্ছে।
আচ্ছা, সেটা বাবাকে বলেও গেছিলেন, মনে মনে বলছিলেন যাতে
হ্যাঁ, বলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যায় সেটা,
হ্যাঁ, এবার মানে
বাড়িতে গিয়ে সেটা বাবাকে সবসময় বলছিলাম।
তা সেটা হয়েছে?
হ্যাঁ, যে সাহেব ছিল, মানে আমার যে সাহেব ছিল, মানে দেখাচ্ছে উনি ট্রান্সফার হয়ে গেল।
হ্যাঁ,
আমি স্বপ্নে এটা দেখেছি ভোরের দিকে যে নতুন সাহেব এসে সই করবে, আর ঠিক তাই নতুন সাহেব এসে তাই হলো।
হুম, তাই হলো।
প্রতিষ্ঠা করার 4 দিনের মধ্যেও বাবা ফোনেও মানে ওখান থেকে জানিয়েছেন যে এই সাহেবে হবে না, পরবর্তী যে সাহেব আসবে সেই সাহেব করে দেবে।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
জয় শিবধাম।
তা আপনারা কৃপা পাচ্ছেন, প্রত্যক্ষভাবে কৃপা পাচ্ছেন, তাই
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যক্ষভাবে বাবা আর একটা কথা বলে,
তো? তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? অনেকেই এরকম দেখতে পাওয়া যায় যে শিব মানে ভিডিও দেখছে, কিন্তু অথচ তারা বিশ্বাস করতে চায় না, ভাবে যে বানানো গল্প, সাজানো লোক, স্ক্রিপ্টেড স্টোরি। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি তো বলবো যে মন থেকে ভক্তি ভরে বাবাকে যেখান থেকে ডাকা যাবে, আমি তো মনে করি বাবা সেখানেই উপস্থিত।
ঠিক ঠিক,
কারণ আমি অনেক বিপদের মধ্যে পড়েছি। যেমন একটা কথা বলি, আজ থেকে 3 সপ্তাহ আগে, সেদিন শুক্রবার ছিল, রাত ঠিক 10টার সময় আমি রান্নাঘরে রান্না করছি, হঠাৎ করে আমার মাথার ওপর পুরো পলেস্তরাটা খসে পড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো বাড়ির মানে পলেস্তরাটা, যেটা আমাদের ব্রিটিশ আমলের বাড়ি তো অনেক পুরনো, পুরো খসে পড়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার রান্নার জিনিসপত্র ইথল পুথল হয়ে গেল, সব বালি বালি। আমি যে টুলটার ওপর বসেছিলাম টুলটা চৌচির হয়ে গেল। কিন্তু আমি অক্ষত, আমি অক্ষত।
কিচ্ছু হয়নি। এটাই তো, এটাই তো, রাখে হরি মারে কে, আর যেই হওয়ার সেই হরি।
এটা মহিমা, এই মহিমা।
ব্যাস, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আমি তো মনে করি, বিশ্বাস করি, আমি তো বাবাকে বিশ্বাস।
তারপরে
ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
নৈহাটি।
আচ্ছা, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
তারপরে।
সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ, আরও কৃপা হোক আপনাদের।
আশীর্বাদ, কোনো আশীর্বাদ না, আশীর্বাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক উপকার পেয়েছেন আপনি।
আমার ব্যবসাটা খুব এখন আস্তে আস্তে একটু উঠছে আর কি।
উঠছে, আগে ডাউন হয়ে গেছিল পুরোপুরি।
হ্যাঁ, একদম পুরো আমাকে পুরো মেরে ফেলে দিয়েছে, মানে পুরো ব্যবসা।
আচ্ছা,
আমার মানে ইট বালি সিমেন্টের ব্যবসা ছিল, ডিলারশিপও ছিল, আমার লরি ছিল, লরি ফরি আবার নতুন করে আবার
এখন তো ভালোর দিকে যাচ্ছে বলছে বাবা।
আমি সেই কৃপা তো আপনার উপরেই, আমার কৃপাই আমি।
আরো কৃপা হবে, কোনো চিন্তা নেই। অনেক আশীর্বাদ আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ কেন আমি লক্ষ্মী বন্ধন করেছি, জমি বন্ধন করেছি।
লক্ষ্মীবন্ধন করেছেন তো? ব্যাস, খুব ভালো।
কিন্তু বাবা একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমার একটা অন্য আলাদা বাড়ি আছে, সেটা কিন্তু গৃহবন্ধনটা আমার করা হয়নি, যেটায় আমি থাকি।
কোনো প্রশ্ন থাকলে বলুন, সেটা উত্তর দিচ্ছি। হুম
ওখানে আমার মন্দির আছে, লোকনাথ মন্দির শিবধামের, আমি ওখানে প্রতিষ্ঠা করেছি, এমনকি দোকানেও আমি প্রতিষ্ঠা করেছি, দু জায়গায় আমি প্রতিষ্ঠা করে আমি মন প্রাণে ডাকি।
হুম হুম।
সাথে জুড়ে আছি। আমি অনেক কৃপা পেয়েছি বাবা।
কি কি কৃপা পেয়েছেন? আগে তো কৃপা বলুন, কি কি কৃপা হয়েছে আপনার?
আমার পেনশন আটকে ছিল, পেনশন হয়ে গেছে, মায়ের পেনশনটা আমি পাচ্ছি, আমি তো ডিভোর্সি।
পেনশন আটকে ছিল? বাহ বাহ, হ্যাঁ,
আর এখন আমি ওই গ্রিভেন্স কল করেছিলাম, আমাকে বাবার পেনশনটা পাওয়ারও ওরা অনুমতি দিয়েছে। এবারে আপনি আশীর্বাদ করুন যেন কোনো বাধা বিঘ্ন না হয়, আপনি বলুন সেটা যেন বাবার পেনশনটা পায়।
কৃপা হবে। আপনার কোনো ক্লিনিক, চেম্বার বা কোনো কিছু আছে?
হ্যাঁ, আমার চেম্বার আছে, আমার Homeo practitioner.
কি আছে আপনার? কিসের চেম্বার আছে? ওষুধের? Homeo practitioner.
হুম।
বুঝতে পারলেন আমি কি বললাম?
আচ্ছা
আপনার বিবাহ বন্ধন করা ছিল আগে থেকে।
বাবা,
আর কোনো প্রশ্ন থাকলে বলুন।
আর যে বাবা যে ছেলেটার কথা বলেছিলাম, সে আপনি মানে আকর্ষণ বন্ধন দিয়েছেন, এইটা করার পর ছেলেটা ফোন করছে,
হ্যাঁ, আকর্ষণ বন্ধন দেওয়ার পরে ছেলেটা ফোন করছে।
কথা বলছে।
গুরুজি এর বলেছিলেন বিবাহ বন্ধন কর্মবন্ধন করা আছে, হ্যাঁ, কিন্তু এখানে মানে ধামের নিয়মে আমি ওকে 16 সোমবার করিয়েছিলাম, অ্যাপয়েন্টমেন্ট পাইনি, আমি মানে ফোন দেখে করিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা ও 4টে সোমবার করার পর ওর বিয়ে ঠিক হয়ে আছে। হ্যাঁ, এখন।
আচ্ছা,
মনস্কামনা পুজো দিতেও এসেছি।
কিসের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
ব্যবসা।
ব্যবসার। বাহ, তা দাম থেকে কৃপা হচ্ছে, তাই তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বাহ, খুব ভালো, খুব ভালো, আরো কৃপা হোক। হুম।
সেটা দিয়ে দেবে ধরো।
Om Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे पिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं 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 धीमहि तन्नो।